ঢাকার বাসাবো এলাকায় অষ্টম তলায় আমাদের একটি ফ্ল্যাট প্রায় রেডি। দেয়ালগুলোতে চলছে ফাইনাল রং করার কাজ। প্রতিটি রুমের প্রতিটি কোণা যত্ন করে সাজানো হচ্ছে মালিকের পছন্দ অনুযায়ী, যাতে ঘরে ঢুকলেই অনুভূত হয় এক অনন্য রুচির ছোঁয়া। ওয়াশরুমগুলোতে ব্যবহার করা হয়েছে উচ্চ মানের, আধুনিক ও টেকসই ফিটিংস। চোখ ধাঁধানো এই ডিজাইন ও মান আপনাকে দেবে এক প্রিমিয়াম লাইফস্টাইলের অভিজ্ঞতা। এই ফ্ল্যাটের অন্যতম বিশেষত্ব এর আশপাশের মনোরম পরিবেশ, খোলামেলা আলো বাতাসের চমৎকার ব্যবস্থা, আর প্রতিটি রুমের জানালা দিয়ে তাকালেই দেখা যায় সবুজ গাছপালা আর মনোমুগ্ধকর দৃশ্য, যা মুহূর্তে মন ছুঁয়ে যায়। বারান্দাগুলো রাখা হয়েছে পর্যাপ্ত প্রশস্ত, যেখানে আপনি চাইলে বসার ব্যবস্থা, গাছপালা কিংবা ছোট্ট পারিবারিক কর্নার বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এছাড়াও রয়েছে প্রশস্ত জায়গার কিচেন, যা প্রতিদিনের ব্যবহারে আপনাকে দেবে আরাম এবং সুবিধার পূর্ণ অনুভূতি। এক কথায়, মালিকের পছন্দকে সামনে রেখে অতুলনীয় একটি ফ্ল্যাট রেডি করা হচ্ছে অত্যন্ত যত্নের সাথে। আর মাত্র ৫ দিনের মধ্যেই এই সুন্দর ফ্ল্যাটটি সসম্মানে মালিকের হাতে চাবি বুঝিয়ে দেওয়া হবে। এভাবেই Prestige Builders Ltd প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কাজ করে যাচ্ছে প্রতিদিন। ঢাকা সিটির ভিতরে আমাদের সাথে স্বপ্ন পূরণ করতে আগ্রহী হলে ফ্ল্যাট বুকিং অথবা আমাদের প্রজেক্টগুলি ভিজিট করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।